এখন আমরা উপস্থিত আছি হুগলি জেলার goghat থানার অন্তর্গত শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলে। আপনারা প্রত্যেকে অবগত আছেন, এই শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুল এককালীন কিন্তু প্রচুর স্টুডেন্টকে এখান থেকে ভা- মানে আহ, এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক তারা করেছিল। সেই সমস্ত স্টুডেন্ট আজকে ডাক্তার, কেউ বড় স্কুলে মাস্টার, কেউ কোনো আহ, অন্য প্রফেশনাতে আছে। সেই মতোভাবেই আমরা আজকে শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলে উপস্থিত আছি। সেখানে স্টুডেন্টদের হাতে রেজাল্ট তুলে দেওয়া হচ্ছে স্কুলের তরফ থেকে। সেইটি আমরা দেখা থাকবো, আপনারা দেখতে থাকুন।
মার্কশিট হাতে উচ্ছ্বাস, চোখে জল, বিদায়ের আবেগে ভাসল স্কুল চত্বর। গতকাল প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল, আর আজ সেই ফলের আনুষ্ঠানিক ছাপ। মার্কশিট হাতে পেল ছাত্রছাত্রীরা। আজ আমরা পৌঁছে গিয়েছিলাম হুগলি জেলার goghat থানার শ্যামবাজার জি সি সেন হাই স্কুলে। সকাল থেকে স্কুল প্রাঙ্গণে দেখা গেল ভিন্ন রকম এক চিত্র। একদিকে রেজাল্ট পাওয়ার খুশি, অন্যদিকে স্কুল জীবনের শেষ দিনে প্রিয় বন্ধু বান্ধবদের কাছ থেকে বিদায় নেওয়ার বেদনা। দুই মিশ্র অনুভূতি ফুটে উঠল চোখে মুখে। মার্কশিট হাতে পেয়ে উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরা একে অপরকে জড়িয়ে ধরছে, কেউ বা হাসছে, কেউ চোখ মুছছে চুপি চুপি। অনেকেই জামার পেছনে লিখে রাখলো আজকের তারিখ, সময় আর কিছু বিশেষ স্মৃতি। একসাথে কাটানো শেষ দিনের এক ছোট্ট চিহ্ন রেখে গেল ভবিষ্যতের জন্য। এই আবেগঘন মুহূর্তগুলি আজ ধরা পড়ল CRIME PRESS BENGAL-এর ক্যামেরায়। একটি অধ্যায় শেষ হলেও মনে থেকে যাবে সেই হাসি, সেই চোখের জল আর সেই বিদায়ের কথা।
স্কুলে ফার্স্ট পজিশনেই আছি।
নাম্বার কত হয়েছে?
চারশো তেষট্টি।
এই সাফল্যের পেছনে কারা?
আমার এই সাফল্যের জন্য প্রথমেই আমি যাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো তারা হলো আমার এই স্কুলেরই সমস্ত শিক্ষক শিক্ষিকা। দ্বিতীয় আমি যাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো তারা হলো আমার প্রাইভেট টিউটর মাননীয় প্রশান্ত কুমার গাঙ্গুলি, মাননীয় প্রদীপ পাল মহাশয় এবং মাননীয় কৃষ্ণপ্রসাদ মুখার্জি মহাশয়। আর আমি স্পেশালি thanks জানাবো এই স্কুলেরই একজন শিক্ষক অভিজিৎ লাহা মহাশয়কে, কারণ তিনি আমাকে সাবজেক্ট চুজ করতে অনেকখানি সহায়তা করেছেন, যার জন্য আমি এই নাম্বারটা আজকে তুলতে পেরেছি।
পরবর্তী ক্ষেত্রে কি নিয়ে বা কোন সাবজেক্ট নিয়ে এগানোর ইচ্ছা আছে?
পরবর্তী ক্ষেত্রে আমি ইংলিশ অনার্সটাই করতে চাই।
আহ, তো আমি পেয়ে গেছি আমাদের শ্যামবাজার স্কুলের আহ, প্রধান শিক্ষক মহাশয়। তো স্যারের সা- কাছ থেকে আমি জেনে নেবো স্কুলের আহ, যে এই সাফল্য, তো সাফল্যের পেছনে কিভাবে তিনি স্কুলকে গড়ে তুলেছেন বা তার অবদান সম্পর্কে আমি স্যারের কাছ থেকে জেনে নেব।
আমাদের স্কুল বরাবরই ভালো রেজাল্ট করে, আজকে বলে নয়, আমাদের আগেও মাধ্যমিকে স্ট্যান্ড করেছে, উচ্চ মাধ্যমিকেও স্ট্যান্ড করেছে। আহ, তো আমরা যতটা এই দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকে রেজাল্ট আশা করেছিলাম তার থেকে কিছুটা কম হয়েছে, কারণ এই শ্রেয়া যে ফার্স্ট হয়েছে ওর নিউট্রিশন সাবজেক্টটা রিটিনে অল্প পেয়েছে, যদি ওটা আরও বেশি পেতো তাহলে হয়তো একটা আরও ভালো রেজাল্ট হতো আর কি। আর স্কুলের ক্ষেত্রে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, পরিচালনা সমিতির সভাপতি এবং যারা বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী অভিভাবক রয়েছে সকলের সহযোগিতা নিয়েই আমি বিদ্যালয় পরিচালনা করছি এবং তাদের সহযোগিতা নিয়েই আগামী দিনে আমরা বিদ্যালয়কে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারবো।
শ্যামবাজার স্কুল থেকে আহ, এবছর পাশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এবং আহ, আমি আমার উচ্চ মাধ্যমিকে চারশো উনষাট পেয়েছি। এর পিছনে আহ, প্রধানত আমার বাবা মা এবং আমার আমাকে যারা স্যার ম্যামেরা সাহায্য করেছে তাদেরকে উম, তাদেরকে আমি এর কৃতজ্ঞ।
তোমার নাম?
অমিত দত্ত।
কেমন লাগছে?
আমি আহ, হয়তো এতটা আশা করিনি, কিন্তু উম, তাও যেটা পেয়েছি আমি সন্তুষ্ট মোটামুটি।
ভবিষ্যতে আহ, কি বিষয় নিয়ে আগাতে চাও বা কোন দিক চুজ করতে চাইছো, কোন subject?
আমি B Tech computer science নিয়ে আগাতে পেরেছি।
গোঘাটের শ্যামবাজার থেকে শিবরাম নন্দী ও চিন্ময় পালের report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, goghat, Hooghly. Pandugram S B I A T M এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, goghat, Hooghly. Pandugram S B I A T M এর একদম সন্নিকটে।